খালাসিডাঙ্গি খালাসি বাড়ির আয়োজনের প্রথম অধিবেশন, তাই তো আজকে প্রথম দিন। তো এই প্রথম অধিবেশনে দূর দূরান্ত থেকে আগত ভক্ত ভক্তিমতী মা ও বাবার আমার সবার রাতুল চরণে হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। আমি কমিটির যে বাবারা আছে ওই বাচ্চাগুলোকে ওখান থেকে সরিয়ে দিতে হবে, ওইখানে যেগুলো আছে ওইগুলোকে তাড়িয়ে দিতে হবে, এক। দ্বিতীয়ত মায়েদের মস্তকগুলো সুন্দর করে ঢেকে বসুন, কোনো মায়ের যেন মস্তক ফাঁকা না থাকে। আজ প্রথম অধিবেশনের জড়নিদ্রা পরিহরি বদনে বলিতে হরি, শ্রবণ করিতেও হরি, যারা জড়নিদ্রাকে পরিহার করে এই শীতের মধ্য নিজের শারীরিক সুখকে বিসর্জন দিয়ে আত্মসুখের অন্বেষণে যারা ছুটে এসেছেন, দৈহিক সুখ আর আত্মসুখ কিন্তু এক নয়। দেহের সুখ হচ্ছে ক্ষণিক সুখ, ক্ষণিকের জন্য দেহ সুখটাকে উপলব্ধি করা যায়। আর বিশ্ব জগতে যদি কোনো রসিক জন, যদি কোনো প্রেমিক জন আত্মসুখটাকে উপলব্ধি করতে পারে, ইহকাল এবং পরকালের জন্য এই আত্মসুখটা তার হৃদয়ে মাঝে বশীভূত হয়ে যায়। তাই দৈহিক সুখটাকে পরিত্যাগ করে আত্মসুখের অন্বেষণে যারা ছুটে এসেছেন মধুমাখা হরিকথা সাধনের জন্য, যাকে স্মরণ না করলে হরিকথায় প্রবেশ করা যায় না, ভাগবতীয় কথায়, যে লালসায় ছুটে এসেছেন গুরু গোবিন্দের কথা, গুরু গৌরাঙ্গের কথা আস্বাদনের জন্য, এই গুরু গোবিন্দ এবং গুরু গৌরাঙ্গের লীলা কথা আস্বাদনের এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন ত্রিজগতের মধ্যে স্বর্গমত্ত পাতাল, এই ত্রিজগতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ত্যাগী ব্যক্তি, যার ত্যাগের মহিমা নিজ জন দিতে পারেনি।
এই ত্যাগের মহিমা তিনি ত্যাগীকে, যিনি মাতৃগর্ভ থেকে সমস্ত মায়াকে পরিহার করে বিশ্বজগতে প্রকাশ পেয়েছিলেন। সনাতন ধর্মের শাস্ত্রে বললেন, মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতিগান। আজকে খালাসি বাড়ির আয়োজনের একটু ত্রুটি আছে, ত্রুটি আছে এতটুকু আসতে। এই প্রতিটা বদন দেখে আমার আজকে ভালো লাগছে না। এই কয়টা জিনিস কয়টার একটু টেনে টেনে বসাই দেন। এই বাচ্চা যারা আসবে, যার যার বাচ্চা তার তার কাছে বসিয়ে দেবেন, একজনও পিছনেও থাকবে না, এদিক ওদিক থাকবে না। এক এই বদনগুলো দেখে আমার ভালো লাগছে না এই কারণে, আমার সম্মুখে শ্মশান সদৃশ্য ললাট দর্শন করতে পারছি। হরিবাসুরে এসে যদি ললাটে তিলক না থাকে, যারা দীক্ষিত তাদের ললাটে যদি তিলক না থাকে, হরিভক্তি বিলাস সিদ্ধান্ত দিলেন, ললাটে তিলকবিহীন ললাট হচ্ছে শ্মশান সদৃশ্য। তাহলে হয়তো কর্মব্যস্ততায় অনেকে কর্ম থেকেই ছুটে এসেছে, কিন্তু কার্যকর্তাদের অন্তত উচিত ছিল গেটের সামনে একটু তিলকের বাটি দিয়ে অন্তত একটু তিলকটা পরিধান করানো। কষ্ট পাবেন না, আমার কথাটা কিন্তু কষ্ট পাবেন না। এখন চুপ করে বসে পড়েন। নাই মা শুনুন, এখন একবারে চুপ করে বসে পড়বেন। আমি কিন্তু লোক ভালো না, এখন সামনে দিয়ে উঠানামা কেউ করবেন না, কারণ ভুল যেটা এটা শুধরিয়ে না দিলে ভুলই থেকে যাবে। আর যদি আজকে সেটাকে শুধরিয়ে দেই, এই ভুলটা অন্য আর একদিন শুধরিয়ে নেবে, নেবে কি না? তাহলে যদি ভুলটার মধ্যেই থেকে যাই, আজকে আমাকে ভালো বলবে বিধায় আমি কিছুই না বলে যাই, তাহলে কিন্তু এই ভুলটা নিয়েই সারা জীবন কাটাতে হবে, তাই তো? বাবা যেমন আছে তেমন থাকো তো, এখন আর ই করো না। হ্যাঁ, রিভাব কমাবে একটু বাবা, হালকা একটু রিভাবটা কমিয়ে দাও। আজকে বিশ্রী শুরু থেকেই হইতেছে, এইটুকুই বললাম। আর আর একটু হাই হবে। জয় শ্রী রাধে। আমার সাউন্ডটা কিন্তু আর একটু বাড়বে। বাবা দাঁড়িয়ে দেখে কিন্তু আমার কষ্ট লাগছে। বসার বাবা তোমরা একটু জায়গা, বসার জায়গা করে দাও। এত কষ্ট করে এসে যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। ওদেরকে বসার জায়গাটা করে দিতে হবে। আর আপনারাও একটু চেপে চেপে গায়ে গায়ে মিশে বসুন, যাতে আরো 10 জন লোক বসতে পারে আপনার পাশ দিয়ে।
জয় নিতাই।
এমনিতে শীতের দিন, শীতটাও পালিয়ে যাবে, আমাদের সাধুসঙ্গ করা হবে। রাধে রাধে। ভক্তের বাতাস একটু গায়ে লাগুক না কেন? যাক, কথা হবে না, তোমার ফোনটাকে বন্ধ করো। কথাটা হচ্ছে এই, মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান। তাহলে মায়াবদ্ধ জীবের দেবতা পর্যন্ত মায়ায় আবদ্ধ। তাহলে দেবতা যেখানে পরাভূত, জীব সেখানে সক্ষম। আর সে ব্যক্তি কে গো, যিনি মাতৃগর্ভ থেকে এই সমস্ত মায়াকে পরিহার করে বিশ্ব জগতে প্রকাশ পেলেন? পৃথিবীতে এসে তার সাধন ভজন কিচ্ছু করতে হয়নি। আমাদের না, আমাদের প্রতিটা জীবের সাধনার মূল একটাই লক্ষ্য, মায়াকে পরিত্যাগ করা। ভগবানকে পাবো এমন যোগ্যতা অর্জন করার মতো ধৃষ্টতা আমাদের নেই। কি যোগ্যতা আছে যে ভগবানের চরণ পর্যন্ত আমি যেতে পারবো? আমার এমন কি সাধন আছে, আমার এমন কি ভজন আছে যে ভজনের দ্বারা আমি ভগবানের চরণ পর্যন্ত যেতে পারবো? হ্যাঁ আছে। চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি তার গ্রন্থে লিপিবদ্ধ করলেন, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। প্রসাদ মানে কি গো? প্রসাদ মানে কি নৈবেদ্য? অন্ন, পুষ্পান্ন, ঘি দিয়ে রান্না করে ওটা প্রসাদ? ওটাকে প্রসাদ বলে গণ্য করা হয়নি। প্রসাদ মানে কৃপা। প্রসাদ মানে কৃপা। গুরু কৃষ্ণ প্রসাদে পায়। তাহলে আগে গুরুর কথাটা আসলেন, পরে কৃষ্ণের কথাটা আসলেন। গুরু কৃপা হলে কৃষ্ণ কৃপা হবে, কৃষ্ণ কৃপা হলে প্রতিটা জীবের হৃদয়ে মাঝে ভক্তির উদয় হবে। আর ওই ভক্তির দ্বারা ভগবানকে গোলক থেকে ভুলকে আনা সম্ভব হয়, তা না হলে ভগবানকে কখনো জীব দেখিতে পায় না।
হরিবল হরিবল।
ভক্তির দ্বারা জীব ভগবানকে গোলক থেকে ভূলোকে আনতে পারে, নিরাকার ব্রহ্মকে সাকার মূর্তি ধারণ করাতে পারে। এটা কি পারে গো? সবাই পারে না। আজকের আলোচ্য বিষয়টা একটু অন্যদিকে যাব, তাই যাওয়ার আগে আজকে কোন ব্যক্তি যে মাতৃগর্ভ থেকে সমস্ত মায়াকে পরিহার করে বিশ্ব জগতে প্রকাশ পেলেন, তিনি আর কেহ নয়, তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। দ্বিতীয়তে হচ্ছেন যেমনি বক্তা তেমনি শ্রোতা। এদিকে মায়া ত্যাগী হচ্ছে বক্তা, আর যিনি শ্রোতা তিনি হচ্ছে মাতৃগর্ভে বেশি ভগবানকে দর্শন করেছেন। কত বড় সৌভাগ্য! ভজনবিহীন, সাধনবিহীন মাতৃগর্ভে বসেই ভগবানকে দর্শন করেছেন। তিনি কে গো? তিনি আরে কেহ নয়, পাণ্ডুকুলদ ভব রাজাদিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। আর এই ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্যজন, তবে করুণা করবেন। শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনার সেই সাধুজন বৈষ্ণবজন ভক্তিমতী মায়েরাও করুণা করবেন। যতটুক সময় বসে থাকি আপনাকে নাহি করি প্রচার যেন সবাকারও মাঝে, যেন যতটুক সময় বসে থাকি গুরু গোবিন্দের কথার মধ্য দিয়েই সময়টাকে অতিবাহিত করে আমরা যেন সময় জীবন থেকে যেন আমাদের যতটুকু সময় থাকে এই সময়টা যেন ভগবানকে স্মরণ করিতে করিতেই আমাদের শেষ নিঃশ্বাস পরিত্যাগ হয়। এ বিশ্বজগতে আজকে যেখানে আলোচ্য বিষয়টা নিরাকার ব্রহ্মকে সাকার মূর্তি ধারণ করাতে পারে, এই আলোচ্য বিষয়টা করার আগে আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে ভগবানকে মালাটা পরিধান করিয়ে তারপরে আমরা আলোচ্য বিষয়টা আলোচনা করি, নাকি? রাধে রাধে।
ভগবান যাদেরকে দুখানা হাত দিয়েছে, আমার ভগবান করুণা করিয়া যাদেরকে একখানা বদনে দিয়েছে, ভগবান করুণা করিয়া যাদের দুখানা নয়নে দিয়েছে, হে জগৎ জীব, অকারণে ইন্দ্রিয়গণকে বৃথা কাজে না লাগিয়ে আজ যেন আমরা ভগবানের সেবায় লাগাতে পারি, ভগবানের সেবায় ইন্দ্রিয়টাকে যেন লাগিয়ে দিতে পারি, আমাদের দেহের সমস্ত রিপুগুলো যেন ভগবতমুখী হয়। এজন্য মহাজন বললেন,
কথা বলেন না।
এজন্য বললেন, কে বলছে রিপু ছয়জন, এরাই কৃষ্ণ ভজনের মূল মহাজন। কে বলেছে রিপু ছয়জন, এরাই কৃষ্ণ ভজনের কি মূল মহাজন। তাই আসুন, যাদের ভগবান, কাদের কাদের ভগবান হাত দিয়েছে, হাতগুলোকে একটু দেখতে পারি। রাধে রাধে। ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তা হাত থাকলে তো হবে না গো, হাতটা তো কাজে লাগাতে হবে নাকি বাবা?